সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সবাইকে Multi Learning Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব আমরা কিভাবে একটা প্যারাগ্রাফ মুখস্থ করেই এবং সেটির কাঠামো ব্যবহার করে প্রায় 25টিরও বেশি প্যারাগ্রাফ লিখতে পারবো। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি আগে একটা কথা বলিনি, আমি প্যারাগ্রাফটিকে টোটাল 6টি পর্বে বিভক্ত করেছি। আজকের পর্বে থাকছে গুড সাইড রিলেটেড সম্পর্কিত প্যারাগ্রাফ, অর্থাৎ গুড সাইড রিলেটেড যত প্যারাগ্রাফ আছে সেই প্যারাগ্রাফগুলো আসলে কিভাবে এই একটি ফরম্যাট দিয়ে লিখতে পারবে সেটাই দেখবো আজ। এখন একটু দেখে নিই আমরা এই ফরম্যাট মুখস্থ করে কোন কোন প্যারাগ্রাফ লিখতে পারবো। আমরা এই ফরম্যাট মুখস্থ করে যেই প্যারাগ্রাফগুলো লিখতে পারবো তার মধ্যে রয়েছে value of time, honesty, discipline, politeness, hopefulness, truthfulness, friendship, labour, education, patriotism, character, good manner, kindness, faithfulness, charity, book, obedience, responsibility, cleanliness, diversity, hard work, confidence, patience, perseverance, self confidence. এই প্যারাগ্রাফগুলো পরীক্ষা আসলে কিভাবে লিখবো সেটি দেখে নিই। তো এই সেই প্যারাগ্রাফ, আমরা শুধু এই টপিক নেম এর জায়গায় প্যারাগ্রাফের নামটা বসিয়ে দেবো, তাহলে আমাদের প্যারাগ্রাফটা প্রায় হয়ে যাবে। আর এই সেম ভাবে যদি আমরা পরীক্ষার খাতায় লিখতে পারি তাহলে পরীক্ষার খাতায় কমপক্ষে 10-এর মধ্যে 8 মার্ক পাবো আশা করা যায়। তো প্যারাগ্রাফটি হলো, topic name is most valuable and powerful element of our success in life. Topic name enrich self confidence of our running life. If we want to reach of our aim, we must attain such quality. It is need to have for mental facility. Topic name can bring out reward for human beings. It is important to have topic name to retain the existence of human beings. Without topic name, anybody cannot achieve anything great and glorious. A man can lose his prestige life for its absence. Most of the greatest person have gained success by topic name. It is a kind of knowledge which thing not training can touch. Topic name borders our outlook. Therefore, we should have this quality at any cost. তো যদি আমরা সেম ভাবে লিখতে পারি তাহলে পরীক্ষায় একটি ভালো মার্ক পাবো আশা করা যায়। আর এই প্যারাগ্রাফটি মুখস্থ করতে আপনারা এই শব্দার্থগুলো মুখস্থ করে ফেলবেন, তাহলে প্যারাগ্রাফটি মুখস্থ করতে এবং মনে রাখতে অনেক সহজ হবে। যেমন ভ্যালুবল মূল্যবান, পাওয়ারফুল শক্তিশালী, এলিমেন্ট উপাদান, সাকসেস সাফল্য। আপনারা এই ভোকাবুলারিগুলো মুখস্থ করে ফেলবেন।
চলুন একটি এক্সাম্পল দেখে নিই। যদি প্যারাগ্রাফ আসে ডিসিপ্লিন, তাহলে আপনারা এইভাবে লিখে দিবেন যে discipline is most valuable and powerful element of our success in life. Discipline enrich self confidence of our running life.
শৃঙ্খলা আমাদের জীবনের সাফল্যের সবচেয়ে মূল্যবান এবং শক্তিশালী উপাদান। শৃঙ্খলা আমাদের চলমান জীবনে আত্মবিশ্বাসকে সমৃদ্ধ করে।
If we want to reach of our aim, we must attain such quality. It is need to have for mental facility. Discipline can bring out reward for human beings. It is important to have discipline to retain the existence of human beings. Without discipline, anybody cannot achieve anything great and glorious. A man can lose his prestige life for its absence. Most of the greatest person have gained success by discipline. It is a kind of knowledge which thing not training can touch. Discipline borders our outlook. Therefore, we should have this quality at any cost.
আপনারা সেম ভাবে লিখে দিবেন, শুধু টপিকের নামের জায়গায় যদি পরীক্ষা আসে এডুকেশন, তাহলে ডিসিপ্লিনের জায়গায় এডুকেশন লিখে দিবেন, তাহলে আপনার প্যারাগ্রাফটা হয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা গুড সাইড রিলেটেড প্যারাগ্রাফ নিয়ে আলোচনা করলাম। বাকি পর্বগুলোতে আমরা আরো 5টি পর্ব নিয়ে আলোচনা করব। বাকি পর্বগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলের এই ভিডিওর প্লে লিস্টেই বাকি পর্বগুলো দেওয়া হবে, আপনারা প্লে লিস্ট থেকে ভিডিওগুলো দেখে নিতে পারবেন।